আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা এই ভিডিওটা দেখেন, ঠিক আছে? দেখেন এই যে এত লোক আসছে মালয়েশিয়াতে, মালয়েশিয়ার যে কাজের অবস্থা, আর বাংলাদেশে মানে হাজার হাজার লোক বসে আছে, ঠিক আছে? আমি বলি যে আসার দরকার নেই, আমি এটা বলবো না, ঠিক আছে? আমি এটা বললে তারা বলবো যে এরা আমাদের ভালো চায় না, ঠিক আছে? এখন তো জনগণ বুঝে না, ঠিক আছে? এরা ভাববো যে আমি তাদের খারাপ চাই। আমি বলবো না যে আপনারা আইসেন না, ঠিক আছে? আপনারা আসেন। এই যে বাংলাদেশে হাজার হাজার লোক মনে করেন যে বসে আছে ছয় লক্ষ টাকা দিয়ে, আমি চাই যেহেতু টাকা দিয়ে ফেলছি সেহেতু কিছু করার নাই, ঠিক আছে? সেই ক্ষেত্রে কি আসা লাগবে, আসেন। আর বর্তমানে আজকে এক তারিখ, একত্রিশ তারিখ মতো সময় ছিল, আর আসার আসার সময় নাই, ঠিক আছে? যারা আসতে পারে নাই তাদের জন্য আসলে কিছু বলার নাই, তাদের কষ্টটা আমি নিজেও বুঝতেছি। তো আমি গত ভিডিওতে বলছিলাম যে এই যে মালয়েশিয়াতে লোক পাঠাইতেছে এজেন্সি, ঠিক আছে, যদি সে কাজ না পায় বা এই যে এত লোক টিকিট দিব বলে টিকিট দিতেছে না, ভুয়া টিকিট দিতেছে, ত্রিশ হাজার দামের টিকিট আপনার মনে করেন যে এক লাখ বিশ হাজার পর্যন্ত টাকা নিতেছে, ঠিক আছে? মানে যেটা সর্বোচ্চ সিন্ডিকেটের রেকর্ড বাংলাদেশে, আমি যতটুকু জানি এটা সর্বোচ্চ সিন্ডিকেটের রেকর্ড বাংলাদেশে, ঠিক আছে? এরকম রেকর্ড আর কোনো দেশে নাই। তো আচ্ছা, তারপরেও আমার কথা হলো এক লাখ বিশ হাজার টাকা নেই, তারপরেও যে কতগুলা কর্মী আছে সে প্রেরণ করতে পারছে পারছে না, ঠিক আছে? এখন কথা হইলো, আমি রিসেন্টলি দেখলাম, গতকাল নিউজ দেখলাম আমি, যে এক ভাই টিকিট না পাওয়াতে ট্রেন থেকে লাফ দিয়ে পড়ে আত্মহত্যা করছে। আসলে দায় ভাইটা কেরা নিব? এর দায় ভারটা কে নিব? বাংলাদেশ এজেন্সি। আমি আপনাদের বলছি যে আপনারা যে না বুঝে শুনে যে লোক পাঠাইতেছেন, ঠিক আছে, অনেকে টিকিট দিতে পারেন নাই, ছয় লক্ষ টাকা নিছে। মানুষ আসতে কি ছয় লক্ষ হাজার টাকা লাগে আসলে? আদৌ কি আসলে ছয় লক্ষ টাকা লাগে? এই যে আপনারা সিন্ডিকেট ব্যবসা করতেছেন, মানুষের জীবন নিয়ে খেলতেছেন, এইটা তো কোনো কথা না। আপনারা মানুষের জীবন নিয়ে খেললেন না, ঠিক আছে? আমি চাই আপনারা মানুষের জীবন নিয়ে খেলেন না, কারণ আপনাদের অধিকার নাই ভাই। দুটো টাকার জন্য ভাই একটা মানুষের জীবন ভাই শেষ করে দিয়েছেন ভাই, এইটা কোনো কথা? দুটো টাকার জন্য ভাই, ভাই কিসের জন্য ভাই দুটো টাকার জন্য ভাই আমার একটা ভাইয়ের জীবন নষ্ট করতেছেন? আর বাংলাদেশ সরকার কি এগুলা দেখে না? এগুলা দেখে না বাংলাদেশ সরকার, এগুলো দেখবে না। বাংলাদেশ সরকার খালি চায় রেমিটেন্স, প্রবাসীদের কাছ থেকে রেমিটেন্স। প্রবাসী মরুক বাঁচুক সেটা ইয়া সরকার দেখার বিষয় নাই, ঠিক আছে? প্রবাসীরা কোনো সুখ সুবিধা কিচ্ছু পায় না, ঠিক আছে? আর প্রবাসীদের মন্ত্রী, একটা মন্ত্রীও প্রবাসীদের গালি দেয়, ঠিক আছে? আসলে কিছু বলার নাই। আসলে যে টপিক নিয়ে আলোচনা করতেছি সেটা হইলো এই যে মালয়েশিয়া অনেকে এয়ারপোর্টে, মানে মালয়েশিয়া এয়ারপোর্টে মানে দেখলাম এমন অবস্থা যেমন জ্যাম লেগে গেছে, ঠিক আছে? মালয়েশিয়ার লোকজন ভিডিও করতেছে, এই করতেছে।
তো এটা আমাদেরও মানে খারাপ লাগে। মালয়েশিয়ার ইয়ারা এরা বলে আমাদের ডিসিপ্লিন ঠিক নেই, বাঙালিরা পরিবেশ বুঝে না, অমুক তমুক হ্যান ত্যান, এটা আসলে খারাপ লাগে। তো যাই হোক, আসলে তো কিছু করার নাই, ঠিক আছে। আমাদের দেশে হয়তো বা ওই পরিমাণ কর্মসংস্থান নাই বিধায় আমাদের ঝুঁকতে হয় প্রবাসে, ঠিক আছে। আমরা অধিকাংশ মানুষই প্রবাসের দিকে বর্তমানে ঝুঁকতেছি। তো যারা আসতে পারেন নাই আসলে তাদের সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই, ঠিক আছে। আসতে পারেন নাই, আমি মনে করি যে আসতে পারেন এটা ভালো হইছে, না আসাটাই বেস্ট। মালয়েশিয়া বর্তমানে যে অবস্থা, না আসাটাই বেস্ট, ঠিক আছে। তো সর্বশেষে একটা কথাই বলবো যে যারা ভিসার ব্যবসা করেন, ঠিক আছে, তারা আমি আশা করি যে তারা মানে সঠিক ভিসাটাই দিবেন, ঠিক আছে, ভালো ভিসাটা দিবেন, যেটা বলবেন যে কোম্পানি কোম্পানি এইরকম কোম্পানি দিতে দেন পরে, ঠিক আছে, এইভাবে কাজটা করবেন। আলতু ফালতু কাজ করার দরকার নেই, ঠিক আছে, মানুষের জীবন নিয়ে খেলবেন না। ধন্যবাদ।